কন্টেন্ট বানানোর জন্য কিছু প্রয়োজনীয় মালামাল প্রয়োজন ছিল। এই মালামালগুলো কালেক্ট করার জন্য বরিশাল গেলাম। তো আমার একটা বন্ধু ডাক্তার মিজানুর রহমান রূপাতলীতে থাকার কথা, আমিও ঝালকাঠি থেকে সিএনজিতে করে রূপাতলী গেলাম। রূপাতলী গিয়ে এরপরে ওইখান থেকে আবার মোটরসাইকেলে বন্ধুর সাথে সোজা রওনা দিলাম। এরপরে গাড়িতে যাওয়ার সাথে সাথে সামনে গিয়ে দেখি সাগরদ্বীপ। তো সাগরদ্বীপ ব্রিজ, এই দেখতেছেন সাগরের ব্রিজ, আশেপাশের লোকেশন। এবার ব্রিজের উপর থেকে ওইখানের থেকে কিছু ছবি কালেক্ট করলাম। ছবি কালেক্ট করে তারপরে গেলাম সামনে, একটু আগাইলাম। আগাই দেখি আমতলা মোড়। আমতলা মোড়, এই হলো আমতলা মোড়। তো আমতলা মোড় থেকে সোজা সদর রোড যাবো, ডানেও যাওয়া যায় বামেও যাওয়া যায়। আমরা ডানে না বামে না গিয়ে ডানে গেলাম। ডানে গিয়ে এরপরে একটু সামনে গিয়ে দেখি যে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ। তো আমরা শেরে বাংলা মেডিকেল কলেজের দিকে গেলাম, এসে দেখি যে শেরে বাংলা মেডিকেল কলেজ। তো ভাবলাম যে এখানে সিনারিটা আপনাদেরকে একটু দেখাই, কেন অনেক দর্শক আছেন যারা আমাদের বরিশালে এখনও আসেন নাই, শেরে বাংলা দেখেন নাই, কত বড় হসপিটাল। এটা আমাদের বরিশালবাসীর জন্য একটা গর্বের জায়গা এবং অনেক বড় একটা প্রতিষ্ঠান বরিশাল বিভাগের মধ্যে। আমি মনে করি এটা ঢাকা মেডিকেলের পরে আমাদের এই শেরে বাংলা। এখানে আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আসলে আমার বলার কিছু নাই এই শেরে বাংলা মেডিকেল সম্পর্কে, এটা আসলে আপনারা দেখেন। তবে একটু বেশি ভালো হইতো শেরে বাংলার ভিতরে যদি চিকিৎসাটা ব্যবস্থাটা একটু সুন্দর হইতো, তাহলে আমরা বরিশালবাসী সারা পৃথিবীর কাছে গর্ব করে বলতে পারতাম আমাদের বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ আছে। কারণ এটা যেই ব্যক্তির নামে শেরে বাংলা, এ কে এম ফজলুল হক শেরে বাংলা, তো শেরে বাংলা সারা পৃথিবীর কাছে একজন ইয়া। এরপর একটু সামনে গিয়ে দেখলাম যে স্টেডিয়াম, ভাবলাম যে আপনাদেরকে তাহলে স্টেডিয়াম দেখাই আমাদের কি না আছে স্টেডিয়ামের পরে। এরপর ওই যে ভিলেজ পার্কের পিছনের সাইডটা পুষ্করণী অনেক সুন্দর। সামনে গিয়ে দেখি সেনাবাহিনীর গাড়ি, তো সেনাবাহিনীর গাড়ি তো ওই ছবিটা নিলাম না। তারপর হলো এই হলো ভিলেজ পার্ক, যেটা আমি আপনাদেরকে দেখাই। নদীটা এইখানে পুষ্করণীটা বা লেকটা আমার কাছে খুব ভালো লাগলো। হ্যাঁ, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এরপর এই ভিলেজ পার্ক থেকে একটু সামনে গিয়ে আবার হাঁটতে শুরু করলাম। এখানে দেখলাম যে কিছু টোনাটুনিও বসে আছে। টোনাটুনির পরে এরপর আমরা সামনের দিক গেলাম। এরপর যেয়ে দেখি আবার সার্কেল হাউস এইগুলো আছে। তারপর একটু সামনে গিয়ে দেখলাম যে জেলা স্কুল। তো আমাদের বরিশালের এই হলো সেই জেলা স্কুল। আসলে খুব গর্ব গর্ব করার মতো কিছু জায়গা আছে আমাদের এখানে, যে জেলা স্কুলে অনেক দূর দূর থেকে মানুষ পড়ালেখা করতে আসে। এরপরে সার্কিট হাউস, ওইখানে দেখলাম সার্কিট হাউসের ভবনটা দেখেন একদম ভেঙে চুরে মেসমার হয়ে গেছে পাঁচই আগস্টে, এরপর আর সংস্কার হয় নাই। এরপরে আবার আমরা আস্তে আস্তে আর সামনে দিকে গেলাম, বেনাস পার্কের নিচে দেখলাম এই আমার বন্ধু মোটর সাইকেল এখানে থামাইলো। এই হলো সেই, এই হলো আমার সেই বন্ধু। এরপর হলো বেনাস পার্ক, বেনাস পার্কের নিচেই হলো সেই বাইয়ের দোকান। যেই বাইয়ের কাছে যাই উনি আমাদের কাছ থেকে অনেক, এই সেই বাইয়ের দোকান, উনি আমাদেরকে অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে দেয়। ইমা টেলিকম, আপনারাও যেতে পারেন, যা কিছু প্রয়োজন সর্বোচ্চ সাশ্রয় মূল্যে এখান থেকে ভালো কোয়ালিটির।